আমি একটা ভালো জীবন পেতে চাই। লড়াইটা আজ থেকেই নতুনভাবে শুরু করলাম। নিজের সাথে নিজেই লড়ব। আমার প্রতিদ্বন্দ্বী আমি নিজেই। আমার অলসতা, আমার ভয়, আমার খারাপ চিন্তাভাবনা, কিছু করতেই হবে। রূপকথা বা সিনেমার মতো সহজ হবে না যাত্রা। যতবার তুমি পড়বে ততবারই তোমায় উঠে দাঁড়াতে হবে, তবেই তো তুমি জিতবে। হাল ছাড়লে চলবে না। আর কতদিন, আর কতদিন বাবা এ দোকান চালাবে, আর কতদিনই বা মা কষ্টে থাকবে। শুনেছি যে নিজেকে সাহায্য করে ভগবান তাকেই সাহায্য করে।
Welcome guys, welcome to Dey Bari. 9টা বাজে, ঘুম থেকে উঠে গেছি। আজকে সকাল সকাল কারেন্টটাও চলে গেছে। বিছানা গোছাতে হবে, এটা তুলতে হবে, নাহলে ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে। আর আজ থেকে আমি ঠিক করেছি একটা, আজ ফেব্রুয়ারি মাসে 28 দিন, এই 28 দিনে একটা চ্যালেঞ্জ আমি নেবো আর কি। 28 দিন আমি একটা রুটিন সেট করে যে জবের জন্য যে পড়াশোনাটা স্টার্ট করবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি ঠিক করেছি 6টা থেকে 5:30 6টার থেকে মাঠে যাবো আর কি। একদম ঠিক করে নিয়েছি, রোজ যাবো ডেইলি বেসিসে। তাহলে কি ভিডিওতে যদি এটা আমি ডেইলি বেসিসে এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করি তাহলে আমি করবোই আর কি, যে না করবোই। যদি একদিনে মিস হয় আমাকে লোকে বলতে পারবে, তোমরা বলবে যে কী হলো আজকে মিস হলো কেন, চ্যালেঞ্জটা হেরে গেলাম। এই চ্যালেঞ্জটা আমি নিলাম। আর আজকে হয়তো এখন যেতে পারবো কিনা জানি না, দেখছি সময় হলে যাবো, না হলে বিকালে যাবো আজকে, কাল থেকে সকালবেলা ডেইলি বেসিসে যাবো। আর এখন একটু ব্যাংকে যাবো, কারণ আমার আধার কার্ডের ফটোটা চেঞ্জ করতে হবে। এ হচ্ছে এই এনসিআর এটা পেয়েছে, এটাতে জল খায় বলে দাঁড়িয়ে আছে নিয়ে।
পুরো ভর। ব্যাস ব্যাস।
এটা একটু জল খাওয়ার জন্য দিয়েছে। এই যে চলে এসছে আরেকজন, এবার রুটি করবে।
হ্যাঁ, খাই বাবা, খাইবেন একটু। আর কি খেয়ে কাজ করে বলতো?
দাঁড়া আমি বলে দিচ্ছি, বা রানীকে বলছি।
300 জল খেয়ে নিচ্ছি।
300 ml।
ওই তো।
যা আমাকে রুটিগুলো বেলে দে, তাহলে মাঠে যাই। 9:30 বাজে, রেডি হয়ে যাচ্ছে মাঠের দিকে। আজকে একটু মেঘলা ওয়েদার, বোঝার উপায় নেই। 9:30 বাজে। আর কালকে থেকে সকালবেলা যাবো একদম 5:30 6টা। আজকে আপাতত শুরুটা যখন মানে উঠেছি তখন দিয়ে করলাম আর কি। বিকালের জন্য ফেলে রাখবো না, বিকালে হবে না তাহলে। এসে তারপরে আবার ব্যাংকে যেতে হবে আজকে আধার কার্ডটার জন্য। অল্প করলেও এখনই করব। মাঠ এরকম ফাঁকা, বাট তিনজন আছে, জুম করে দেখাই বুঝতে পারবে। এই যে এখানে বাবা ছেলে ওরা ক্রিকেট খেলছে, আর এখানে একটা ভাই এই যে ও এক্সারসাইজ করছে। 3 পাক ধরে আমি অবস্থা খারাপ, হাঁপিয়ে গেছি। তারপর 2 পাক হাঁটলাম, এবার আর কিছু এক্সারসাইজ করে তারপর বাড়ি চলে যাবো।
এক্সারসাইজ কমপ্লিট, বেশ কষ্ট হয়েছে। মানে দুদিন আগে শুরু করেছিলাম, মাঝখানে আবার দুদিন গ্যাপ ছিল, আবার আজকে করলাম তো আবার গা হাত পা ব্যথা হবে। তবে এরপর তার বন্ধ করছি না, একদম শিওর। পেটের এক্সারসাইজটা করতে গিয়ে বেশি লেগেছে, আর উঠ বস করতে গিয়ে পায়ে ব্যথা করছে খুব। বাড়িতে দুবার ফোন চলে এসছে বাড়ি দিয়ে, আর আমার ফোনে রিচার্জ নিয়ে যে কল ব্যাক করবো, আমি এক্সারসাইজ করছিলাম শুয়ে, ওখানটা ধরতে পারিনি, তো দেখছি রিচার্জ শেষ হয়ে গেছে, খেয়াল ছিল না এটা। আরেকবার করলে ভালো, নাহলে বাড়ি থেকে রিচার্জ করতে হবে। পিকুকে ডেকেছি, ও এখান থেকে যাচ্ছিল না, এদিকে একসাথে যাবো। আচ্ছা তো প্র্যাকটিস ছিল, তুই আসিসনি, পেট ব্যথা।
না।
তোর কদিন প্র্যাকটিস হচ্ছে? 4 দিন?
হ্যাঁ, আমি 5-6 দিন আসি।
6 দিন এসে কি একা একা করিস?
হ্যাঁ,
বাহ, খুব ভালো।
তুই তো বোতলে বাবার দোকানে রেখে এসেছিস।
তুই দিতে বলতো না আমাকে, আমি গুছিয়ে থুইছি, ও তো এই গেছে গাছ যাওয়াটা থুইয়াও মনে থাকে না।
মনে রুটিতে দুজন মিলে মা তুই মিলে রুটি দাও।
হ্যাঁ, তুই একটা কাজ কর, তুই গিয়ে হচ্ছে ব্যাংকে যা, ব্যাংকে যা,
বাসিটা এখন খাবো, বাসিটা দিয়ে দিও না, এখন খাবো।
এটা নেই বাবার ভালো
ব্যাংকে যা।
তুমি উপর দিয়ে দিয়ে দাও, আমার দু আর বেশি হবে না, তোরাও খাবি তো।
না দেবি তিন দেবে কম রুটি হাত খানো কি কত তুমি?
না না বোন, বেশি রুটি না, 5 খান 7 খান, তাহলে আমার 3 খান, ওরা তো খাবি না, তাহলে ওরকম হয়।
দাদা তো রুটি খাবে দুটো নাকি? তোমরা না খাও না খাও।
হ্যাঁ কই নাই বাবার তিন হ্যাঁ পরও থাকবে, হেইতে হয়ে যাইবে
সব দিক বজায় রাখতে হয়, কারণ ওরাও তো খাবে।
খাইবে তো
আমি এরকম রাক্ষসে খাওয়া আমি পছন্দ করি না, অন্য মানুষ তাই তো।
না বাবার আগে উনি কাজ করে কম জানো, আমার ঘরে বই থেকে বিস্কুট আগে লইয়ে যায়
কি এত ঝামেলা হচ্ছে কি নিয়ে?
রুটি ভাগাভাগি নিয়ে রুটি কম হয়েছে।
কই রুটি দিয়ে
মা বলছে বাবাকে তিনটে দিতে, বাবা বলছে না আমাকে দুটো দাও, ওরা খাবে।
না উনি কইবে না, তুই খাওয়ার লাগে কয় আমি জানি, তুই খাওয়ার লাগে সব হয়ে গেল উনি বাঁচতে যায়।
মা বলছে না তোমাকে তিনটে দাও।
তুই ওনা দে তো উনি খাই আর বাকি খাটনি করে পেটে খায় নাকি এইসব।
10:33 বাজে, আমাকে বলছে হাত পা ধুতে হবে না, খেতে হবে না, তুই এসে খাবি, দেরি হয়ে যাবে। এখন এইভাবেই যাচ্ছি, শুধু বুটটা খুলেছি, গিয়ে আগে নামটা লিখে এসে আধার কার্ডের ওখানে দেন এসে ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করা যাবে। বাবা একটু লাইন নেই, কি ব্যাপার? আগে যে কবার এসেছি কিছু বেশ ভালো লাইন পড়ে। হয়ে গেল, এত তাড়াতাড়ি হবে বুঝতে পারিনি। আমি ভাবছিলাম যে অনেকটা লাইন পড়বে, কারণ প্রত্যেক অনেকটা লাইন পড়ে। জ্যাম লেগে গেছে এখানটা রে, অটোটার গায়ে লেগে না যায় বাসটা। এই দেখো পুরো গায়ে গায়ে, ফুটপাত দিয়ে বেরিয়ে যায় সাইড দিয়ে, পিছনটা ফাঁকা আছে। এসেছিলাম ফলের দোকানে, কাঁঠালি কলা নিলাম, আর এখান থেকে এই কলা দুটো নিয়েছি। চলো বাড়ি যাওয়া যাক, প্রচন্ড খিদে পেয়ে গেছে। সকাল থেকে আমি না খেয়ে দৌড়াদৌড়ি করে এসে কিছু খাওয়া উচিত, খালি পেটে আছি। একদম লাইন নেই, পুরো ফাঁকা জানিস। একটা লোক শুধু উনি বসে আছেন, আমি নাম দিলাম। এটার মধ্যে খাবার জিনিস,
কলা বেকার,
তুই তো বলেছিলি পরোটা নেই, এসব খাস না। এটাতে ডিম সিদ্ধ, এই ডিম সিদ্ধ না ডিম।
ডিম সিদ্ধ।
মা কি গো মা আমাকে বলো তো, কেন এসব তেলের জিনিস কেন খাবি তোমরা?
পরোটা খাই।
না রে,
এখন পরোটা আনতে, সেই পরোটা খাবেই।
না রে, পরোটা আনতে যাবো না।
ও পরোটা তুই মানা খাইলে তোরে কইবে না।
কোথায় যাচ্ছে গো মা পরোটা আনতে? তো তুমি ঘরে আনলে কি দেখবো না আমি?
না না তুই মানা আমি খাইছি, সব সব লাগবে খাইতে।
কলা খেয়েছো? কাঁঠালি কলাটা ভালো ভালো, একটু রক্ত। আর একটা আলু দাও।
আলু
আলু খাওয়াটাও কমাতে হবে, কিন্তু কিছু করার নেই, খিদে পেয়েছে আজকে সকালে কিছু মানে খেতে হবে। বোন গেছে বৌদিদের বাড়িতে, বাবাকে ফোন করেছিল কিন্তু এখন এসে পৌঁছতে পারিনি। আমি এই জলাতে যাবো, বাবা বলছে না ভাত হয়ে গেছে, নরম হয়ে যাবে, যাকে ভাতের ফ্যানটা গেলে তারপরে যাবি।
দে দে দে, সব বেশ হয়ে গেছে সব দেখবি।
2:30 বাজে যাচ্ছি বাবার দোকানে। আজকে একটু মায়ের দেরি হয়ে গেছে ভাত রান্না করতে, আর রুটিনটা সেট করে নিয়েছি, এসে তোমাদের সাথে শেয়ার করবো। ট্রেন লেট শুনেছি, বাবা বলছে 1 ঘন্টা পর পর আসছে, ওই জন্য এই টাইমটাও ভিড়, এখানে এতটা ভিড় থাকে না এই টাইমে। ফাঁকা রেখে বাবা কোথায় গেছে, নিচে হয়তো গেছে দোকানে বা বাথরুমে। মটর হয়ে গেছে, সিঙ্গারার আলু হয়ে গেছে, সবজি চপ মাখা হয়ে গেছে, তেলও বসিয়ে দিয়ে গেছে, মানে সামনে কোথাওই গেছে। আর এখানে সিঙ্গারার আলুটাও হয়ে গেছে।
এই তো আর কোথায় যাবো বল?
ও আজকে ট্রেন লেট, কতক্ষণ করে লেট?
অনেকক্ষণ ধরে লেট।
মানে একেবারে টানা লেট নাকি লেট হয়ে হয়ে আসে?
এটা না না লেট হয়ে যাচ্ছে, এটা একজন রয়েছে, ওই তোমার কাজ হচ্ছে।
একটু মটর নিচ্ছি, দারুণ লাগে এই মটরটা খেতে, মানে সিম্পল করে কিন্তু টেস্ট অনেক। আজকে তো ভালো লাগে না, কত ফুল হয়ে থাকে। সঙ্গে মাঠ থেকে যাচ্ছি, শ্যাম্পু আনবো, এই দোকানটা খোলা থাকে মাঠের ধারে। ভাত খাওনি এখনো তোমরা?
না ও সান করে আইলে তুই ওই হইনি।
আর আমি আবার দিদি যুব মাঠ গেছিলাম শ্যাম্পু আনতে। গরমটা পড়ে গেছে, মানে পাখা ছাড়া থাকা যাচ্ছে না সকালে, আর পাখা চালালেই মা মুখ চালাচ্ছে।
তোর খালি গরম স্নান করে গরম করে
এদিকে মা নিজেও বলছে গরম লাগছে, কিন্তু পাখা চালালে আবার বকাও দিচ্ছে।
না, সেইটাও লাগে না, লাগে না।
হ্যাঁ
তুই তো কাল খাইয়ে কম্বল কাছে শুনলি, মনে আছে?
সে তো দুপুর দিয়ে হালকা ঠান্ডা লাগছিল, ঠান্ডা।
ও এও লাগ স্নান করে শোর কালকে বৃষ্টি ফোটা পর তুই আলাপ পাইছো, বৃষ্টি হয়েছে যে
ট্রেনে তো ভালোই ভিড়, ট্রেন লেটে লেটে আসছে।
ওই যে বাবা পাইছে ভালো হবে।
4:35 স্নান টান করে আসলাম, এবার খাবো, তারপরে বইটা নিয়ে বসবো, আর বাবার দোকানে যাবো। আজকে একটু তাড়াতাড়ি যাবো, কারণ আজকে প্রেশারটা বেশি থাকবে অন্যান্য দিনের তুলনায়। ছোট স্পেস বাবা না, বাবাকে বলি দুপুরবেলা আমি যাবো, তুমি বাড়িতে এসে রেস্ট নিয়ে যাই, বাবা রাজি হয় না। তোমাদের অনেকেই ভাবে তো যে বরুণ কেন দোকানে গিয়ে বাবাকে বাড়িতে রেস্ট দেয় না, বাবা আসতে চান অনেক বলি, দোকানে গিয়ে দাঁড়ালেও বাবা 1-1.5 ঘন্টা দাঁড় করানোর পর বলে রাখবে না, বেরো অসুবিধা হয়, ছোট স্পেস তো। তো কাজের লোকও মাঝে আমরা অনেক আগে সেটা তখন মা শুনছিল, দুই একবার বলেছি আমি, দু একদিন করে তারপর চলে যায়, কারণ সবসময় ওখানে দাঁড়িয়ে থাকতে হয় বা ছোটো জায়গা বা বাইরে দাঁড়িয়ে কিছু করতে হয়, তো অসুবিধা হয় প্রচণ্ড। আমি দাঁড়ালেও বাবার করতে অসুবিধা, বাবা ধরো কিছু একটা কাজ করে নিল, 3-4 রকম কিছু ভাজাভাজি করলো, অনেকটা কাজের প্রেশার কমলো, তার বাবা বলে তুই চলে যা। তো এই হচ্ছে কি মেন কারণ। আমাকে একাই খেতে হবে আজকে। আজকে ভাতটা ঝুরঝুরে হয়েছে, এই কুমড়ো ভাজা মতন করেছে একটা, বেগুন ভাজা, আর আছে নতুন আলুর তরকারি। আজ 8টা বাজে 10 মিনিট বাকি। মা দেখছে রাঙামতি, মায়ের খুব পছন্দের সিরিয়াল। চুলটা বেঁধে যাবো বাবার দোকানে। বাবাকে আগে ফোন করেছি, আমি বাবা বললো সন্ধ্যার দিকে এখন আসতে হবে না, 6:30 নাগাদ করেছিলাম। বাবা বললো তুই 8টার দিকে আয়, 8টা 8:30 নাগাদ আয়, দাঁড়াবি, 9টা 9:30টার দিকে বাড়ি চলে যাবি। চুলটা বেঁধে তারপর চলে যাবে। এতক্ষণ আমি অঙ্ক করছিলাম। আজ থেকে হচ্ছে কি সব সাবজেক্টগুলো অল্প অল্প করে করবো, রুটিনটা সেট করেছি, এসে তোমাদের দেখাচ্ছি। চল ভাই চুলটা বেঁধে দিই। এবার ডিস্টেন্সের অঙ্কগুলো একটু দেখছিলাম আমি। চলে এসেছি বাবার দোকানে। কি?
মনে হচ্ছে না
না না আমি এসছি। কি ভাবছো?
না, একটু দাঁড়িয়ে রইল, একটু বেচা কিনে নর্মাল, লোকজন আজ জ্যাম বেশি তো, অতিরিক্ত জ্যাম লোকে।
বেচা কিনা ভালো না?
ভালো একটু নর্মাল, ভালো তো নিশ্চয়। একটু দাঁড়া, বরং ফোন সাবধান আর পা সাবধান, পা একটু দাঁড়াতে পার।
ঠিক আছে।
একটু ইসে খাচ্ছে মশা
তো মশলা ধূপ নেই?
আছে, মশা কত জ্বালাবে
আসতে ভিতরে জুতো ঢুকিয়ে রাখে, তা এখান দিয়ে কতবার চুরি হয়ে গেছে। আজকে বেচা কেনা অন্যান্য দিনের থেকে ভালো, কারণ একটু ভিড় বেশি, ট্রেন লেট। পরের দিন পর আমাকে দেখলাম একটু বেশি হাসি মুখে, বেশি ফ্রি একটা হয় না ভালো লাগা, সেরকম একটা অনুভূতি মুখে চোখে দেখলাম। সিঙ্গারা অলমোস্ট শেষ, রোজ না তাড়াতাড়ি শেষ হয় না। অল্প কটা আছে চপ, এখানে পেঁয়াজি চপ, আর ওখানে সবজির চপ, ফুলুরি, মটর আছে অলমোস্ট শেষ। দোকান থেকে বাইরে বেরিয়েছি, একজন লোক আমাদের দোকানের সামনে দাঁড়িয়ে হেডফোনে কথা বলছে। বাবা বলছে, একটা ছেলে অনেকক্ষণ ধরে এক টাকার হেডফোন ছিল, বাবা বলছে পাগল টাগল হয়ে গেল নাকি? আমি বলছি হেডফোন কানে বুঝতে পারিনি, এখন আসছে।
তোদের বয়সী তো।
তুই হয়েছে মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, দুঃখ লাগছে
ও সিঙ্গারা শেষ, আমি তাহলে ওগুলো সিঙ্গারা করবে তুমি। সিঙ্গারা শেষ আজকে হবে না, আজকে বেচা কিনা আগে হয়ে গেছে, বাবা খুব খুশি ওর জন্য।
আমার কথাটা শুনে হাসি হচ্ছে, বলছে আরে বলুন ছেলেটা মানে পাগল, ছেলেটা অল্প বয়সে মানে পাগল হয়ে গেছে। মানে এই সবজির চপ ছাড়ছে। পেঁয়াজি, ও হ্যাঁ পেঁয়াজি আছে, এই পেঁয়াজি কটাই আছে তাই তো, বাকি সব মোটামুটি চপও হয়ে গেছে। এই টাইমে এতটা ভিড় থাকে না, আজকে বেশ ভালো ভিড় রয়েছে এই টাইমটা। ট্রেন লেট তো, সব কটা যতগুলো ট্রেন গেছে মোটামুটি এরকম ভিড়। সরস্বতী ঠাকুর যাচ্ছে, 9:15 বাজে। এবার আমি বাড়ি যাব, বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে খাবো, ইন্ডিয়ান আইডল দেখবো, তারপরে একটু বইগুলো নিয়ে আবার বসবো। 11টার মধ্যে আজকে শুয়ে পড়বো।
হ্যাঁ আমি করবো রে মা,
দরজা খুলুন। খিদে পাইনি তোমার?
খাইছি মুড়ি দিয়ে তরকারি দিয়ে খাইছি, খিদে লাগে ভাত খাইছি এক মুঠ খেয়ে মা দুপুর খাইতেছি করছে।
আহারে,
তুই এই সব আন পয়সা দিলে কই আছে যেখানে লাগবে কাল কিনে দেবে, আমি দিতে পারবো।
দিতে হবে না, ভগবান দেবে।
ভগবান তো দেবে, ভগবানের বিশ্বাস করলাম বাবা।
এই ডিমটা কি কেন আটকে গেল কে জানে। দিয়েছি, অল্প দিয়েছি। আর এবার হচ্ছে মশারিটা টানাবো। মশার ধূপ জ্বলছিল, মা তো এখনো সিরিয়াল দেখছে। হ্যাঁ, কি সিরিয়াল দেখছে এখন তুমি?
আর আমি এটা কি জানা
গীতা LLB। ঠিক আছে, একটার পর একটা সবই ভালো লাগে। তো মশারিটা টানাবো আর আমি শুয়ে পড়বো।
বন্ধ করে দে।
কালকে সকাল তাড়াতাড়ি উঠবো, 6টা 6:30 নাগাদ উঠবো। মাকে বলেছি ডেকে দিতে, মা তো ওঠে গুরুদেবের নাম করে, তো উঠে কালকে সকাল সকাল একদম মাঠে যাবো। ও মা, মশারি টাইম দেবো?
ও হ্যাঁ টানা এই টিভিটা এখন বন্ধ করা ভালো লাগে।
আমাদের ঘরে অর্ধেক বিল তো তুমি ওঠালে শীতকালে।
হ্যাঁ শীতকাল কত বিল হয়েছে কম হচ্ছে
কি যা উঠেছে সব তো তুমিই ওঠালে।
তাকে দেহ না, তুই বন্ধ করে বন্ধ করে টানাই।
তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার এই জার্নিতে তোমরা পাশে থেকো। আজকে প্রথম দিনটা কাটলাম। হ্যাঁ, আমি তো রুটিনটা সেট যেটা করবো মানে তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, সেটা ভুলে গেছি। আমি ঠিক করছি ডেইলি 6 থেকে 7 ঘন্টা আমি পড়ার জন্য রাখবো, এবং কোন ক্ষেত্রে কতটা রাখবো সেটা তোমাদের কালকে বলবো। ভেবেছি যে অ্যাটলিস্ট 2 ঘন্টা তো অঙ্ক করবে, বাকি তারপরে বাকিগুলো সেইভাবে ভাগ করবো, এইটাকে প্ল্যান করেছি। আর তারপর তো সকালবেলা এক্সারসাইজে যাবো, খাওয়া দাওয়াগুলো একটু চেঞ্জ করতে হবে, কারণ ভুলভাল খাওয়া হয়ে যাচ্ছে আমাদের ঘরে, সেটা তোমরা দেখেইছো। এটা মনে হলো খেয়ে নিলাম, ওটা খেয়ে নিলাম, তো ওইগুলো একটু কন্ট্রোল করতে হবে। যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। আজকে প্রথম দিনটা কাটলেও মোটামুটি স্টার্টটা আমি করতে পেরেছি, মনের মতো না হয়নি, মনের মতো হয়তো হয়নি, বাট করেছি। কালকে দিনটা আরো ভালো করে করবো। সো চলো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। টাটা। এখন এই গরম গরম পেঁয়াজি যাচ্ছে।